বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এগারো দল সমর্থিত যে দাঁড়িপাল্লার প্রতীক, সেই দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে আজকে এখানে যে অফিস উদ্বোধন হচ্ছে, এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাঝে বাংলাদেশ খেলাফত মজলিসের অভয়নগর উপজেলার সুযোগ্য সেক্রেটারি মৌলানা জাকারিয়া হুসাইন এবং জামাত ইসলামীর অন্যান্য নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের যশোর জেলার সুযোগ্য সভাপতি ভাই আশিকুজ্জামান, এনসিপির নেতৃবৃন্দ সহ যারা আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে বেশি সময় অপেক্ষা করব না, যেহেতু বারো তারিখে নির্বাচন, আজকে এখানে অফিস উদ্বোধন হচ্ছে। আমি আশা করি এই অফিস উদ্বোধনের মাধ্যমে এ এলাকার এই কেন্দ্রে আমাদের বিজয় শুরু হবে ইনশাআল্লাহ। আগামী বারো তারিখে আমরা বিজয় অর্জন করব, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আমরা বিজয়ী করব। দাঁড়িপাল্লা যেভাবে ওজন করা হয়, আমরা বলেছি সমাজের সকল স্তরের মানুষের যে অধিকার আছে, দাঁড়িপাল্লায় হান্ড্রেড পার্সেন্ট ওজন করে সবাইকে বুঝ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর একটা বিষয় আছে, আমাদের ভোট আছে দুইটা।
একসাথে।
আমরা ভাই গাড়িতে যাবো, আমরা করতে করতে পায়রা বাজার যাবো সবাই, আমরা চলে যাবো, পায়রা বাজার চলে যাবো সবাই একসাথে।